বাংলাদেশের জমিনে সবচেয়ে বেশি মামলা হয় কোথায় জানেন? দলিল বড়, রেকর্ড বড় নাকি দখল বড়? যার জমি তার দখলে নেই, আবার যার দখলে আছে তার নামে রেকর্ড নেই। আবার দলিল থাকলেও সঠিক প্রমাণের ভিত্তিতে কিন্তু দলিলটা তৈরি করা হয়নি। এই যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বে জমির জটিলতা বাড়ছে প্রতিদিন। আজ আমরা জানব যে কাকে প্রকৃত অর্থে মালিকানা ধরা হবে, আইনের চোখে কোন দলিল অথবা রেকর্ড কতটা গুরুত্বপূর্ণ, শুধু দখল থাকলে কি মালিক হওয়া যায়, এই বিষয়ে বিস্তারিত আইনের রেফারেন্স সহকারে আমরা বাস্তবতার ভিত্তিতে একেবারে উদাহরণ সহকারে জানব। প্রথমে আমরা দলিল সম্পর্কে জানব। দলিল হচ্ছে জমি হস্তান্তরের একটি প্রমাণপত্র। এটি তৈরি হয় রেজিস্ট্রেশন আইন উনিশশো আটের অধীনে। রেজিস্ট্রেশন আইনের এই উনিশশো আটে যে ধারাগুলো দেওয়া হয় তার সতেরো ধারাতে বলা আছে যে কোনো স্থাবর সম্পত্তি, সেটা জমি হতে পারে, ঘর হতে পারে, একশো টাকার বেশি যদি দামে কারো কাছে হস্তান্তর হয় সেক্ষেত্রে সেটা রেজিস্টার করতে হবে বা নিবন্ধন করতে হবে। দলিলে যে যে বিষয়গুলো অবশ্যই থাকতে হবে তার ভিতরে জমির বিবরণ থাকবে, দাগ নাম্বার দেওয়া থাকবে, মৌজা, খতিয়ান, এই বিষয়গুলো অবশ্যই দলিলে উল্লেখ থাকতে হবে। মালিক এবং ক্রেতার নাম থাকতে হবে, অর্থাৎ যিনি বিক্রেতা এবং ক্রেতা উভয়ের নাম থাকা লাগবে। চুক্তির তারিখ থাকতে হবে এবং সাক্ষীদের স্বাক্ষর থাকতে হবে। দলিলের অভ্যন্তরে তফসিল থাকতে হবে। এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো, এই বিষয়গুলোর মাধ্যমে দলিলটা প্রমাণ করবে যে এই দলিল কি বোঝাতে চাচ্ছে। তবে এখানে একটি প্রশ্ন হচ্ছে, শুধুমাত্র দলিল দিয়ে কি জমির মালিকানার সঠিক প্রমাণপত্র বলে বিবেচনা করা যাবে? আসলে কিন্তু সেটা যথেষ্ট হবে না। যদি কোনো একজন ব্যক্তি দলিল নিয়ে হাজির হয় এবং সেই ব্যক্তি যদি বোঝাতে চায় যে তার এই দলিল অনুযায়ী জমিটা তিনি মালিক, তাহলে কি তাকে মালিকানার সাথে সাথে দিয়ে দিতে হবে? বলা হচ্ছে না, আইন অনুযায়ী কখনো না। কারণ দলিল বানিয়ে কেউ মিথ্যাভাবেও কিন্তু অন্যের জমিও বিক্রয় করতে পারে। যেমন একটি বাস্তব উদাহরণ দিই, রাজশাহীর এক ব্যক্তি উনিশশো পঁচানব্বই সালে দলিল করে তিনি জমি কিনেছিলেন, কিন্তু রেকর্ডে তিনি নাম তোলেন, অর্থাৎ পরবর্তীতে রেকর্ড হয়েছিল, ওই সময় রেকর্ডে তিনি নামটা উঠায়নি। দুই হাজার তেইশ সালে ওই ব্যক্তি যখন জমিটা দখলে নিতে যায় তখন রেকর্ড ভিত্তিক মালিক দাবি করে যে এই জমিটা তার নামে রেকর্ড করা রয়েছে। আর তার নামে রেকর্ড থাকার কারণে কোর্ট থেকেও সেই ব্যক্তি যখন মামলা দায়ের করে তখন কোর্ট থেকেও বলা হয়েছে যতক্ষণ পর্যন্ত রেকর্ড সংশোধন না হবে, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত বর্তমান রেকর্ডে যার নাম রয়েছে, জমিটা যার দখলে রয়েছে, সেই ব্যক্তির রেকর্ড যে ভুল, এটা আপনি এই দলিল অনুযায়ী কোর্টে প্রমাণ করতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি অর্থাৎ রেকর্ডে যার নাম রয়েছে তিনি জমির মালিকানা হিসেবে ওই জমির ভোগ দখল করে রাখতে পারবে। তাহলে বোঝা যাচ্ছে যে দলিল থাকলেও কিন্তু মালিকানা প্রতিষ্ঠিত হবে না। দ্বিতীয় পর্যায়ে আমরা দেখব যে রেকর্ড। রেকর্ড মানে সরকারের দলিল যা প্রমাণ করে যে সরকারিভাবে জমির মালিককে।
এটি হয় ভূমি জরিপ এবং নামজারি প্রক্রিয়ার মাধ্যমে। অর্থাৎ রেকর্ড সাধারণত দুইটা ভাবে হয়। যখন সরকার মাঠ পর্যায়ে উপস্থিত হয়ে জমির মালিকানা তথ্য হালনাগাদ করে, সেই সময় একটা রেকর্ডে জমির মালিকানার তথ্য হিসেবে সরকারিভাবে রেকর্ডভুক্ত হয়ে থাকে। আরেকটা হচ্ছে অনেকে আবার রেকর্ড পরবর্তী সময়ে জমি ক্রয় করে, যখন জমি ক্রয় করে তখন তিনি একটা বৈধভাবে দলিল লাভ করে। এরপর উনি যদি মিউটেশন করে, ওই দলিল অনুযায়ী যখন এসিল্যান্ড অর্থাৎ সহকারী কমিশনার ভূমি অফিসে যাওয়ার মাধ্যমে এসিল্যান্ড সাহেবের কাছ থেকে ওনার যখন নামজারি করে নেবেন, ঠিক সেই সময় ওনার ওই নামজারির মাধ্যমে উনিও আবার রেকর্ডে নাম ওঠাতে সক্ষম হবেন। এখন পর্যন্ত বাংলাদেশে যে গুরুত্বপূর্ণ রেকর্ডগুলো হয়েছে তার ভিতরে একটা হচ্ছে সিএস অর্থাৎ cadastral survey, S A state acquisition survey, R S revisional survey, B S হয়েছে বিআরএস বা বাংলাদেশ সার্ভে, E namjari অর্থাৎ সর্বশেষ যেটা নামজারি, এই নামজারিটা এখন ই নামজারির মাধ্যমে আপডেট করা হয়েছে। খতিয়ানের আলোকে আমরা যদি দেখি তাহলে ল্যান্ড মেজারমেন্ট ম্যানুয়াল উনিশশো নব্বই সালে একটা ভূমি ব্যবস্থাপনা বিধিমালা তৈরি করা হয়েছে। ল্যান্ড মেজারমেন্ট ম্যানুয়াল ম্যানুয়াল উনিশশো নব্বই সালে এই ভূমি ব্যবস্থাপনা বিধিমালা তৈরি করা হয়েছে, যেখানে উল্লেখ করা হচ্ছে যে খতিয়ানে যার নাম তাকে প্রাথমিক মালিক অর্থাৎ প্রিমা ফেসি অনার ধরা হবে। তবে ভুল রেকর্ডে কিন্তু আবার চ্যালেঞ্জ করার একটা সুযোগ রয়েছে। এখানে বলা হচ্ছে উনিশশো নব্বই সালে এই ভূমি ব্যবস্থাপনা বিধিমালায় উল্লেখ করা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির রেকর্ডে নাম থাকে তাহলে তাকে প্রাথমিক মালিক হিসেবে ধরা হবে, অর্থাৎ প্রিমা ফেসি অনার হিসেবে ধরা হবে। তবে এটা চূড়ান্ত নয়। যদি কোনো ব্যক্তি মনে করে যে এই ব্যক্তিটা রেকর্ডে ভুল করে তার নাম অন্তর্ভুক্ত করেছে অথবা দুর্নীতির মাধ্যমে তিনি জমির প্রকৃত মালিক নয়, জমির প্রকৃত মালিকানার যথেষ্ট ডকুমেন্টস তার কাছে আছে, তাহলে চাইলেই ওই রেকর্ডের বিরুদ্ধে সে চ্যালেঞ্জ করতে পারবে। আরেকটি আইন আছে, সেটা হচ্ছে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আঠারোশো বিরাশি ধারা দশ ও চুয়ান্ন অনুযায়ী মালিকানা হস্তান্তরের জন্য দলিল এবং মালিকানা উভয়ই থাকতে হবে। এই ধারাতে বলা হচ্ছে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট আঠারোশো বিরাশি ধারা দশ এবং চুয়ান্ন অনুযায়ী মালিকানা হস্তান্তরের জন্য কোনো একজন ব্যক্তির অবশ্যই তার দলিলও থাকতে হবে এবং মালিকানার জন্য তার উভয় যে অন্যান্য ডকুমেন্টসগুলো সেগুলোও থাকতে হবে। এখানে বোঝানো হচ্ছে শুধুমাত্র একজন ব্যক্তি দলিল নিয়ে যদি হাজির হয়ে বলে যে তিনি এই জমির মালিক, তাহলে দেখতে হবে যে তার এই দলিলটা তৈরি হয়েছে কোন সময়, অর্থাৎ ওই এলাকায় সর্বশেষ যে রেকর্ডটা হয়েছে সর্বশেষ রেকর্ডের পূর্বে যদি ওই দলিলটা হয়ে থাকে তাহলে ওই ব্যক্তির দলিলটা কখনো ওই রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করে নেওয়ার ব্যর্থতার কারণে ওই দলিলটা গ্রহণযোগ্যতা হারাবে এবং বর্তমানে তিনি ওই দলিল অনুযায়ী মালিকানা দাবি করতে পারবেন বা জমিটা হস্তান্তর করতে পারবে না।
যতক্ষণ না পর্যন্ত উনি এই রেকর্ডটি বিজ্ঞ আদালত থেকে সংশোধন করে নেওয়ার মাধ্যমে রেকর্ড সংশোধন করে ওই রেকর্ডে ওনার নাম অন্তর্ভুক্ত করতে না পারছে। আবার দেখতে হবে যদি রেকর্ডের পরবর্তীতে দলিল হয়ে থাকে তাহলে সর্বশেষ রেকর্ডে যে ব্যক্তি মালিক, যদি তাদের কাছ থেকে উনি ক্রয়কৃতভাবে ওই দলিল অনুযায়ী জমির মালিকানা দাবি করে, সেক্ষেত্রে উনি ওই জমির মালিকানা লাভ করতে পারবে এবং একইভাবে জমিটা উনি হস্তান্তর করতে পারবে। রেকর্ড মানে সরকার তাকে মালিক হিসেবে স্বীকৃতি দিচ্ছে, অর্থাৎ মূলত রেকর্ডটা হচ্ছে কোনো একজন ব্যক্তি তিনি যে জমির মালিক তাকে মালিক হিসেবে স্বীকৃতি দেওয়া, এটাই হচ্ছে এক কথায় রেকর্ড। তবে রেকর্ডে ভুল হলে তার সংশোধনের আবেদন করে রেকর্ড সংশোধন করে নেওয়া যাবে। এখন একটা এক্সাম্পল দিই, যেমন চট্টগ্রামে এক কৃষকের নামে বিএস খতিয়ানের নাম আছে, কিন্তু তিনি কখনো জমির দখল নেননি। হঠাৎ একদিন আদালতে দাবি ওঠে তিনি প্রকৃত মালিক নন, বরং নাম ভুলে তার নাম উঠে গেছে। অর্থাৎ আদালতে এক ব্যক্তি মামলা দায়ের করেছে, তিনি প্রকৃত মালিক নয়, ভুলে তার নাম রেকর্ডে উঠে গেছে। এখন দলিল এবং দখলের ভিত্তিতে আদালত রেকর্ড সংশোধন করে যাদের নামে দলিল রয়েছে তাদের নামে আবার মালিকানা প্রদান করলো বা রেকর্ড সংশোধন করে তাদের নামে মালিকানা হস্তান্তর করলো। তাহলে রেকর্ড কিন্তু চূড়ান্ত মালিকানা নয়, রেকর্ড থাকা মানে প্রাথমিকভাবে অর্থাৎ প্রিমা ফেসি অনার হিসেবে তাকে বিবেচনা করতে হবে। এখন আমরা দেখব যে দখলের শক্তি কতটুকু। যার হাতে জমির প্রকৃত দখল আছে সে কিন্তু অনেক সময় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ওই জমির মালিকানার ক্ষেত্রে। The limitation act উনিশশো আট ধারা তিন ও সাতাশ, যদি কেউ জমির উপর বারো বছর পর্যন্ত শান্তিপূর্ণ ও বিরোধহীনভাবে দখলে থাকে তাহলে সে অ্যাডভান্স পজিশনের ভিত্তিতে মালিকানা দাবি করতে পারে। এটা হচ্ছে the limitation act উনিশশো আটের ধারা তিন এবং সাতাশ অনুযায়ী কথাটা বলা হচ্ছে। এই বিষয়টা কিন্তু জোরপূর্বক দখল করা নাই, এটা অনেকেই ভুল বোঝে যে তাহলে তো একজন ব্যক্তি চাইলে অন্যের জমি দখল করে নিয়ে সেই জমির মালিকানা দাবি করতে পারে। এটা হচ্ছে অ্যাডভান্স পজিশন, এর ভিত্তিতে মালিকানা দাবি করতে পারে, অর্থাৎ বিরুদ্ধ দখল বোঝানো হচ্ছে এটাকে। সিপিসি অর্ডার উনচল্লিশ রুল এক থেকে দুই, দখলদারের বিরুদ্ধে উচ্ছেদ চাইলে তাকে আদালতের অনুমতি নিতে হয়। যেমন কোনো একজন ব্যক্তি হঠাৎ করে এসেই যদি মনে করে যে এই ব্যক্তিটা দখলে রয়েছে তাকে আমি উচ্ছেদ করে দেবো, তাহলে এটা কিন্তু সহজ না। তিনি যদি বারো বছরের বেশি ওখানে দখলে থাকে তাহলে অবশ্যই যে ব্যক্তি তাকে উচ্ছেদ করতে চাচ্ছে তাকে আদালত থেকে রায় নিতে হবে, তারপরে কেবল উনি ওনাকে দখল থেকে উঠাতে পারবে। তবে কোনো একজন ব্যক্তি যদি এমন হয় যে তিনি দখল সূত্রে মালিকানাই পেয়ে গেছে, তিনি শুধু দখল করেই নেই, দখল সূত্রে তার দলিল নেই, রেকর্ড নেই, কিন্তু তিনি মালিকানা পেয়ে গেছে, তাহলে এক্ষেত্রে অবশ্যই তার একটা খাজনা রসিদ থাকা থাকতে হবে এবং প্রতিবেশীদের সাক্ষ্য থাকতে হবে। এছাড়া স্থায়ী বসবাস বা তিনি যে চাষাবাদ করছে এটা প্রমাণ করার জন্য তার কোর্ট থেকে একটা ডিক্রি থাকা লাগবে।
যদি এরকম হয় তাহলে ওই ব্যক্তির দলিল না থাকলেও, ওই ব্যক্তির রেকর্ডের নাম না থাকলেও উনি জাস্ট অ্যাডভান্স পজেশনের ভিত্তিতেই ওই জমির প্রকৃত মালিক হতে পারবে। যেমন বরিশালে একজন ভূমিহীন ব্যক্তি একটা জমিতে বিশ বছর ধরে বসবাস করছিলেন। পরে তিনি খাজনা দাখিল করে দখলের ভিত্তিতে রেকর্ড সংশোধনের মামলা করেন। আদালতে দখল ও খাজনা রসিদের ভিত্তিতে তার পক্ষে রায় দেন। এখানে বিষয়টা এরকম, অর্থাৎ এই জমিটার যারা প্রকৃত মালিক তারা এই জমিটার প্রতি ততটা আগ্রহী নয়, কিন্তু এখনকার সময়ে জমির মূল্য বৃদ্ধি পেয়েছে, যার কারণে অ্যাডভান্স পজিশনের মাধ্যমে জমির মালিকানা লাভ করার সুযোগটাও অনেকটাই কিন্তু একেবারে জিরো পর্যায়ে চলে এসেছে। আর সবথেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ হওয়ার কারণে এখন কিন্তু জোর জবরদখলের ভিত্তিতেও কোনো ব্যক্তি আর জমির মালিকানা লাভ করার যে সুযোগটা পেত আগে, সেই সুযোগটাও কিন্তু চিরদিনের জন্য তার থেকে বা তাদের থেকে কেড়ে নেওয়া হয়েছে। এখন আমরা দেখব তাহলে এতক্ষণ যে আলোচনাটা করা হলো, এই আইনের চূড়ান্ত দৃষ্টিভঙ্গিতে আসলে কি রেজাল্ট আমরা পাচ্ছি। যদি দলিলটা দেখি তাহলে দলিল মালিকানা হস্তান্তরের একটি মাত্র প্রমাণ, রেকর্ড সরকারিভাবে একটা স্বীকৃত মালিকানার প্রমাণ, দখল এটাও কিন্তু মালিকানা প্রয়োগের একটা বাস্তবতার উদাহরণ। তাই তিনটি মিলেই কিন্তু মালিকানা সবথেকে শক্তিশালী হবে। মনে রাখবেন তিনটারই মালিকানা প্রমাণের জন্য গুরুত্ব রয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটা রায় কলিমুদ্দিন ভার্সেস স্টেট মামলায় বলা হয়েছে, দলিল, রেকর্ড ও দখল এই তিনটি উপাদান একত্রে যাচাই না করে কাউকে মালিক ধরা যাবে না। অর্থাৎ কলিমুদ্দিন ভার্সেস স্টেট দুই হাজার এগারোর এই মামলায় বলা হয়েছে যে দলিল, রেকর্ড ও দখল এই তিনটি উপাদান একত্রে যাচাই না করে কাউকে মালিক ধরা যাবে না। সম্প্রতি ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে চালু করা হয়েছে E namjari বা অটোমেশন সিস্টেমে নামজারি। স্মার্ট রেকর্ড আইডি জমির জন্য একটি ইউনিক আইডি হবে, যেখানে দলিল, দখল ও রেকর্ড তিনটেই সংযুক্ত থাকবে। স্মার্ট এই যে রেকর্ড আইডি নতুন করে এখন নিয়ে আসা হচ্ছে বা চালু করা হচ্ছে, এখানে প্রত্যেকটা ভূমি মালিকের জন্য একটা করে ইউনিক আইডি থাকবে, যেখানে দলিল, দখল এবং রেকর্ড তিনটেই সংযুক্ত থাকবে। ডিজিটাল ল্যান্ড সার্ভিস রুলস দুই হাজার একুশ, এখানে নামজারি করার পর রেকর্ড স্বয়ংক্রিয়ভাবে এখন আপডেট হয়ে যাবে। এগুলো কিন্তু সরকারের পক্ষ থেকে এই এই পদ্ধতিগুলো নিয়ে আসা হচ্ছে। আর দলিল ও রেকর্ডে মালিকানা না থাকলেও দখলের ভিত্তিতে আর নামজারি দেওয়া হবে না। যদি কোনো ব্যক্তির দলিলও নেই, রেকর্ডও নেই, কিন্তু তিনি দখলের ভিত্তিতে খাজনা রসিদ নিয়ে আসার মাধ্যমে ডিক্রি লাভ করার চেষ্টা করছে বা নামজারি করে নিতে চাচ্ছে, তাহলে তাকে আর এই নামজারি প্রদান করা হবে না AC land office থেকে। কেবল দলিল থাকলেই কিন্তু আপনি মালিক নন, আবার কেবল রেকর্ড থাকলেও আপনি মালিক বা নিরাপদ নন, আবার কেবল দখল থাকলে আপনি মামলা হারাতে পারবেন, আপনি জমি কিন্তু হারাবেন বা মামলা করলে আপনার জমিটা ছেড়ে দেওয়া লাগবে। তাহলে মূল বিষয় হচ্ছে, যদি আপনার হাতে একটি দলিল থাকে, রেকর্ডের নাম থাকে এবং জমি আপনার দখলে থাকে, তাহলে আপনি আইনের চোখে একজন প্রকৃত মালিক।
তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বাস্তবতার দিক থেকে আমরা যদি দেখি, দলিল একটা মালিকানার প্রমাণপত্র, রেকর্ডও মালিকানার একটা প্রমাণ, কিন্তু দখল বর্তমান সময়ে এসে তার মালিকানার একেবারে গুরুত্ব হারিয়ে ফেলেছে। তবে অ্যাডভান্স পজিশনের মাধ্যমে দখল অনুযায়ী জমির মালিকানা লাভ করার সুযোগ এখনও রয়েছে। আজকের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় নিচে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.